প্রশ্ন, ফসিল গল্পে কুর্মি প্রজাদের অর্থনৈতিক অবস্থার পরিচয় দাও। উত্তর, সুবোধ ঘোষের ফসিল গল্পে কুর্মি প্রজাদের কথা উঠে এসেছে। এরা মহারাজার প্রজা, কিন্তু এদের শিক্ষা দীক্ষা ও অর্থনৈতিক উন্নতির ব্যাপারে মহারাজা কখনো কোনো চিন্তা ভাবনা করেননি, বরং বিলাসপরায়ণ রাজার অর্থের অভাব ঘটলেই প্রজাদের শোষণের ব্যবস্থা করতেন। শোষণ পীড়নে অতিষ্ঠ হয়ে ভিল প্রজারা অন্যত্র চলে গেলেও কুর্মীরা বাপ ঠাকুরদার ভিটে ছেড়ে যায়নি। রুক্ষ জমিতে খুব কষ্টে চাষ করে ভুট্টা, যব আর জনার ফলায়। তার অর্ধেকটাই নিয়ে যায় মহারাজার তহসিলদার। মহারাজার ঘোড়ার খাবার হবে, দিতে না চাইলে রাজার সেপাইরা মেরে ধরে কেড়ে নিয়ে যায়। প্রজাদের নিরাপত্তা কিছুই ছিল না। বণিকরা খনি প্রতিষ্ঠা করলে সেখানে নগদ পারিশ্রমিকের আশায় অনেক কুর্মি কুলির কাজ নেই। কিছুটা আর্থিক স্বাচ্ছন্দ্য ও সুযোগ সুবিধা তারা পায়, কিন্তু নিরাপত্তা সেখানেও তাদের ছিল না। খনির পিট বসে গিয়ে শ্রমিকের মৃত্যু ঘটলে ক্ষতিপূরণ তো দূরের কথা, মৃত্যুটাই গোপন করা হতো।